দেশের সকল জনস্তর এসে হয়েছে আমরা স্পষ্ট ভাবে বলতে চাই আমরা কিন্তু কেবল শেখ হাসিনার পরত্যাগ চাইনি আমাদের এক দফা দাবি ছিল এই সরকারের ফিরে আসতে না পারে সেই জন্য কেবল সেই খাশীরাকে পদত্যাগ করলে তার দায় মুক্তি ঘটবে না হ্যাঁ সেই খাসিরা যে পদত্যাগ করে কোনো এক্সিট রুম দেওয়া যাবে না অবশ্যই সেই খাশীরা তার সরকার এবং এই ফ্যাসিজ এবং প্যাসিজদের দালালদের বিচারের আওতায় আনতে হবে শেখ হাসিনাকে পুনরুপাদানের সুযোগ ছাত্র নাগরিক অভ্যুত্থান করেছে তাদের যদি পদত্যাগ না করে অবিলম্বে তার সরকার এবং মন্ত্রী পরিষদ যদি পদত্যাগ এমন কোন ব্যবস্থা যেটা প্রতিবাদকে সাজ করে যেটা শেখ হাসিনাকে সাজ করে সেটা আমরা কোন ক্রমে মানব না সেনাবাহিনীর প্রতি আহ্বান থাকবে কথা শুনুন দেশের মানুষের কথা শুনুন এরাকে ফিরে যান এদেশের সিদ্ধান্ত ক্যান্টনমেন্ট থেকে নয় শাহবাগে জনতার মঞ্চ থেকে আসবে